Hello guys, welcome to my channel the Nejamgameing। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো ই ফুটবল 2025 আপডেট সম্পর্কে। এই আপডেটে আমি 5টা ফ্রি পিক পেয়েছি একটা ইভেন্ট খেলে, যার টুর্নামেন্ট আপনারা এই ইভেন্টটা খেলবেন, আমি দেখাই দিব আজকে ই ফুটবল 2025 টুর্নামেন্ট, এই চ্যাম্পিয়নশিপ 2025। আজকে আপনারা খেলবেন এই ফুটবল 2025 চ্যাম্পিয়নশিপ খেলে কীভাবে ফ্রি পিক পাবেন। 5টা ফ্রি পিক পাইছি, 5টা ফ্রি পিক কীভাবে পাবেন আপনারা সহ সম্পর্কে আজকে সঠিকভাবে তথ্য দিয়ে আজকে আপনাদেরকে উপস্থাপন করব যে 5টা ফ্রি পিক কীভাবে পাবেন। আপনারা পেতে হলে আপনাদেরকে একটা ইভেন্ট খেলতে হবে, সেটা হলো ই ফুটবল 2025 চ্যাম্পিয়নশিপ ইভেন্ট। যে কোনোভাবে আমাদেরকে সাজেস্ট করছে এই ইভেন্ট খেলে 5টা ফ্রি পিক প্লেয়ার দিছে, যা আপনাদেরকে এখন দেখাবো। এখন গেমে ঢুকতেছি, যা এখন দেখবেন আপনারা এই গেমে ঢুকে গেছি আমি, দেখাচ্ছে আমাকে লগ ইন তো বোনাস লগ ইন দিছি। এখন লগ ইন দিয়ে দেখতেছি ডেলি গেম। ডেলি গেম খেললে আপনারা সর্বোচ্চ ডেলি গেম খেলবেন, ডেলি গেম খেলবেন, ডেলি গেম খেলে আপনারা এই ফ্রি পিক পাবেন। ডেলি গেম খেললে আপনারা কী পাবেন? ফ্রি পিক পাবেন। ডেলি গেম খেলবেন সবসময়, যা go again and again the enjoy করতে পারবেন এই গেমটা খেলে। যারা যারা এখনও ডাউনলোড করে নেন তারা তারা এখনই ডাউনলোড করে নেন এই গেম। এই গেম খেললে আপনারা বিশ্বস্ত মানের একটা ফ্রি পিক প্লেয়ার পাবেন। যা এখন ফ্ল্যান টিকিট মেরে আমি একটা ফ্রি পিক পেয়েছিলাম, যা দেখা যাচ্ছে আমি সাজেস্ট করেছি এখানে। এখন দেখা যাচ্ছে আরেকটা ফ্রি পিক পাবো, সেটা 100 কয়েন এই ফুটবল কয়েনও দিবে আমাকে, 100 কয়েন এই ফুটবল কয়েনও দিবে, যা আপনাদেরকে সাজেস্ট করতেছি। এই ফুটবল কয়েন সবসময় খেলবে আপনারা। মিশনও দেখতেছি কী কী দিছে, ক্যানিবাল অবজেক্টে গিয়ে দেখতেছি একটা ক্লিয়ার চেক দিছে আমাকে, দেখি ক্যার্নিভাল থেকে আমাকে কি দিছে, 100 কয়েন ফ্রি পিক, 100 কয়েন কি দিছে, ফ্রি দিছে। 100 কয়েন ফ্রি দেওয়ার কারণে রামাদান থেকে কয়টা ফ্রি পিক প্লেয়ার পেয়েছি দেখি, আগে আপনাদেরকে ফ্রি পিকগুলো দেখাই দিই। 5টা না কয়টা দিছে, এফসি বায়ার্ন থেকে 5টা। এখন দেখবেন আপনারা, দেখবেন শুধু চেয়ে চেয়ে দেখেন, দেখবেন, দেখছেন আমি কি বলছি, 5টা ফ্রি পিক, পাঁচটা। এই কন্ট্রাক্টে গিয়ে দেখতেছি 5টা ফ্রি পিক পাবেন আপনারা। দেখেন কন্ট্রাক্টে গিয়ে দেখাই দিব। স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে সাইন সাম অ্যামাজিং ট্যালেন্টে যাবেন, ট্যালেন্টে গিয়ে দেখবেন যে একটু একটু স্টল করবেন, stall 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 stall, দেখতেছি দেখতেছি কোনটা দিছে, কোনটা দিছে, কোনটা, এই দেখেন স্ট্যান্ডার্ড এফসি বায়ার্ন মিশন স্ট্যান্ডার্ড থেকে দিছে যে এফসি বায়ার্ন আটটা এপিক প্লেয়ার আছে, বড় বড় প্লেয়ার, এখান থেকে আমাকে 5টা দিছে স্ট্যান্ডার্ড থেকে, FC Bayern mission standard in 60 দিন সময় আছে, 60 দিনের মধ্যে আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। The display over rating Related the highest possible rating of the player. এই প্লেয়ারগুলো কীভাবে নেবেন আজকে দেখাই দিচ্ছি আমাকে। সি অলতে ক্লিক দেবেন, সি অলে ক্লিক দিয়ে দেখবেন কয়টা প্লেয়ার আছে, মোট 8, ভালো ভালো রেটিং পয়েন্টের দেখছেন। এখন পাঁচটাই পাঁচটা আপনাদেরকে নিয়ে দেখাবো, দেখি পাঁচটা পাঁচটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। নেওয়ার পর আপনারা কিভাবে পাবেন সেটা নিয়ে কথা বলবো। দেখি আগে ইকোনমি আমাদের কী কী প্লেয়ার দিয়ে দেখি। দেখতেছি আমরা ইকোনমির প্লেয়ার একটা মেইন গেট খুলে দিছে। মেইন গেট খোলার কারণে বড় বড় প্লেয়ারগুলো চলে আসতেছে আমাদের এইখানে। দেখতেছি ভালো ভালো প্লেয়ার দিয়ে দিছে। ও নাম্বার 10, নাম্বার 10কে দিয়ে দিছে এফসি মেশিন থেকে, লস এঞ্জেলস থেকে, যা 80 মানে 80 রেটিং পয়েন্ট, 80 রেটিং পয়েন্ট দেখা যাচ্ছে আমাদেরকে। যা আরেকটা দেখতেছি পাই কিনা, একটু সার্ভার ডিস্টার্ব করতেছে। আরেকটা দেখতেছি পাই কিনা দেখি, পাই কিনা দেখি, কিন্তু পাইয়া গেছি রে, পাইয়া গেছি রে, পাঁচটা ফিরিয়ে এপিক প্লেয়ার পাইয়া গেছি রে, পাইয়া গেছি রে। দেখতেছি আরেকটা প্লেয়ার পাইয়া গেছি রে, হ্যারি কেনকে পেয়ে গেছি, হ্যারি কেনকে দিয়েছি ইকোনমি আমাদেরকে। হ্যারি কেন এফসি বায়ার্ন থেকে CB 84 Harry Kane already আমাদের সাইনিং the player আমার টিমে গেম প্লেতে ঢুকে গেছে অলরেডি। 160 কয়েন, ও 60 কয়েন ফ্রি দিছে, 60 কয়েন ফ্রি দিছে রে, 60 কয়েন ফ্রি দিছে। আর তিনটা আছে রে, তিনটা আছে, তিনটার মধ্যে কাকে দেই জানি না, জানি না, মেনে রয়াতা। এপিক প্লেয়ার পাবেন আপনারা। এই ডবল এপিক প্লেয়ার পেতে হলে আপনাদের একটি দুইটি কাজ করতে হবে, শুধু দুইটি কাজ। গোলকিপারকে পেয়ে গেছি, মোলারকে, Muller, Manuel Neuer 82, 82, Yahoo Yahoo, man new game আর নিউ গেম। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। যারা যারা এখন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি এখন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আর বড় বড় আপডেট সম্পর্কে আপডেটগুলো কথা জানতে চাইলে জলদি জলদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আমার ইউটিউব চ্যানেলে, বড় ফেসবুক চ্যানেলে সবগুলো আপডেটের কথা বলা হয়। আর নতুন নতুন আপডেট কীভাবে চলে আসছে, ডাউনলোডিং ডাটা, তারপর আপনাদের ফ্রি ইফেক্ট কীভাবে পাবেন, আপনারা কীভাবে গেম প্লে ক্রিয়া করবেন, ভালোভাবে স্কিল ডেভেলপ কীভাবে করবেন, সবগুলো নিয়ে আজকে ইপিক প্লেয়ারের প্লেয়ার যা ইকোনমি আমাদেরকে সাজেস্ট করছে, আমাকে অলরেডি আমাকে জয়েন দিয়ে দিয়েছে, তাদের ফেসের গ্রুপে আমার নাম আছে, চাইতে গেলে দেখতে পারেন, তাদের নাম গিয়ে ফ্রেন্ড লিস্টে দেখতে পারবেন, আমার নাম সার্চ করবেন Nejamgameing, তা পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক আরেকটা লাস্ট এপিক প্লেয়ার যা আপনাদেরকে সাজেস্ট করতেছে এটা।
FC Bayern magician standard player থেকে যা ইন 60 দিন আছে, 60 দিনের মতো আমি এখন 60টা নিয়ে নিছি। আর একটা ফ্রি পিক প্লেয়ার আছে বাকি আছে, তা নেওয়ার জন্য অলরেডি মুখিয়ে আছি আমি। তা এখন কি কোনটা পাই দেখি, কোনটা পাই দেখি। পেমেন্ট করে signing the player using the channel remaining একবার আছে, লাস্ট একবার ফ্রি পাইতেছি, লাস্ট একবার কোনটা পাই দেখি। শুরু হয়ে গেছে আমাদের গণনা, 1 2 3 4 5 6, সবাই গণেন, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 চলে গেছে, 20 চলে গেছে। এখন ফ্রি পিক প্লেয়ার পেয়ে গেছে 19 নম্বর নয়, 42 নম্বর, 82, অনেক ভালো প্লেয়ার জামাল, জামাল প্লেয়ার অনেক ভালো, জামাল অনেক ভালো প্লেয়ার, তার স্কিল ডেভেলপ অনেক ভালো, সবাই নিয়ে নেবেন এটা আশা করি। আমার এখন শেষ হয়েছে এপিক অ্যাডভান্স বুস্ট এই ফুটবল 2025 আপডেট প্যাকেজ। আপনারা কীভাবে পাবেন পাঁচটা ফ্রি এপিক প্লেয়ার, তাহলে এখন দেখা দিচ্ছি আপনাদেরকে। আগে আমি রিসিভ করি কতগুলো কিছু লগ ইন বোনাস নাই দেখিয়েছি। তাহলে ম্যাচে যাবেন, ম্যাচে গিয়ে দেখতে পারবেন না আপনারা ইভেন্ট আছে, ইভেন্ট ফিফি আছে, টুর্নামেন্ট আছে, ই ফুটবল লিগ আছে, মাই লিগ আছে, ফ্রেন্ড ম্যাচ আছে, কুইক ম্যাচ আছে, এক্সবল ম্যাচ আছে। আপনারা এখন ভাবতেছেন যে কোনটা থেকে আমরা পাঁচটা ফ্রি এপিক প্লেয়ার পাবো, মানে আপনারা ভাবতেছেন, আমি জানি, কোন চিন্তার কোনো বিষয় নেই। আমি এখন দেখা দিচ্ছি এই টুর্নামেন্ট খেলে, এই টুর্নামেন্ট খেলে আপনারা ফ্রি এপিক প্লেয়ার পেতে পারেন। চ্যাম্পিয়নশিপ ক্লাব ইভেন্ট FC Bayern Rima তো 2025 এই ফুটবল চ্যাম্পিয়নশিপ 2025 FC Bayern Munich is on officially e-football tournament that dynamite the best e-football user and most all FC Bayern Munich fans from around. এই এফসি বায়ার্ন চ্যাম্পিয়নশিপ খেলে আপনারা সর্বোচ্চ পর্যায়ে চলে যেতে পারবেন, এটা আশা করি। এই কন্টিনিউ রাউন্ড ওয়ানে গিয়ে দেখবেন আপনারা। আমি 500 কয়েন করে, 500 কয়েন পয়েন্টস লাগবে, 500 কয়েন পয়েন্টস লাগলে আপনারা পাঁচটা ফ্রি কার্ড পাবেন। আর 5 ই ফুটবল পয়েন্ট, 5000 ই ফুটবল আর 482 42 62 পয়েন্ট পেয়ে গেলেন।
দাদা।